নমস্কার, আমি doctor সায়ন্তদীপ মাইতি, consultant general এবং laparoscopic surgeon, Ideal Hospital. Burst appendix সেটা খুব চলতি কথা। মেডিকেল টার্ম হলো Appendix পারফোরেশন। Appendix হলো আমাদের খাদ্যনালীর একটি ছোট্ট প্রত্যঙ্গ, যেটি আমাদের খাদ্য হজম করার ক্ষেত্রে খুব একটা কাজে আসে না, কিন্তু এই প্রত্যঙ্গটি ইনফেকশানের পরে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটিকে পারফোরেটেড Appendix বা বার্স্ট Appendix বলে। এর ক্ষেত্রে পেটের মধ্যে আমাদের খাদ্যনালীর মধ্যে থাকা মল পেটের মধ্যে ছড়িয়ে পড়ে এবং তার জন্য পেটের মধ্যে ইনফেকশান হয়। অনেক ক্ষেত্রে যদি পেশেন্ট সুস্থ সবল ইয়াং এজের পেশেন্ট হয়, সেক্ষেত্রে কিন্তু এই ইনফেকশানটি পেটের একদিকেই সীমিত থাকে। কিন্তু যদি পেশেন্ট একজন ছোট্ট শিশু অথবা একজন বৃদ্ধ মানুষ হন, তাহলে কিন্তু সেই ইনফেকশান সারা পেটে ছড়িয়ে পড়ে। এই বার্স্ট Appendix বা পারফোরেটেড অ্যাপেন্ডিক্সের জন্য পেশেন্টের পেটে ব্যথা, নিয়মিত জ্বর আসা, খেতে না পারা বা বমি হওয়া, পেচ্ছাপ কমে যাওয়া, পেট ফুলে ওঠা এবং পায়খানায় অসুবিধা, এই সমস্ত রোগের লক্ষণগুলো দেখা দিতে পারে। এই সমস্ত লক্ষণ দেখা দিলে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর কাছে যান। ডাক্তারবাবু উপযুক্ত তার পরীক্ষা নিরীক্ষা করিয়ে তার চিকিৎসা শুরু করবেন এবং তার চিকিৎসার মধ্যে কিছু চিকিৎসা হলো অবশ্যই ভর্তি রেখে সমস্ত ওষুধপত্র, অ্যান্টিবায়োটিক্স, ফ্লুইডস ইত্যাদি দেওয়া এবং দরকার অনুযায়ী এবং প্ল্যান অনুযায়ী অপারেশন প্ল্যান করা। এবং এই যে বার্স্ট Appendix, এটি একটি এমার্জেন্সি, তো সেই ক্ষেত্রে অনেক সময় ওপেন মানে কেটে অপারেশন করা হয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে যদি ডাক্তারবাবু সফল হন এবং তার কাছে সমস্ত ইকুইপমেন্ট উপস্থিত থাকে, সেক্ষেত্রে কিন্তু মাইক্রোসার্জারি বা ল্যাপ্রোস্কোপির মাধ্যমেও এই রোগের চিকিৎসা সম্ভব। যেহেতু এটি একটি অ্যাডভান্স ডিজিজ এবং এটাতে অনেক রকম কমপ্লিকেশন রয়েছে, সেহেতু এটিতে কিন্তু অপারেশনের পরে একদিন বা দুই দিনে ছুটি করা সম্ভব হয় না। অপারেশনের পরেও কিছুদিন ডাক্তারবাবুর তত্ত্বাবধানে থেকে ওষুধ ইত্যাদি নিয়ে রোগীকে সুস্থ করে তবেই বাড়ি ফিরতে হয়। Appendix পারফোরেট হলে বা ফেটে গেলে অবশ্যই তার যথাসময় চিকিৎসা করিয়ে সম্পূর্ণভাবে সুস্থ এবং রোগ থেকে মুক্তি লাভ করা সম্ভব। এই বিষয়ে আপনারা ওয়াকিবহাল থাকুন এবং প্রয়োজনে নিজের নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিন। আশা করব আপনারা ভালো থাকবেন এবং এই ইনফরমেশনটি নিয়ে আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।